এখন বের হবো, ভালো ভালো গরু আছে। আমি বললাম না যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি অবস্থান করছি দুপচাচিয়া ধাপের হাটের পাশে তাতুহালি বাস স্ট্যান্ডের একটু পশ্চিম পাশে একটা খামারে, রাব্বি ভাইয়ের খামার। এখান থেকে উনি এই গাভীগুলো বিক্রয় করে থাকেন। তো আজকে আপনাদেরকে এই খামারটা ঘুরিয়ে ঘুরে দেখাবো এবং ওনার কেমন কালেকশন রয়েছে আজকের এই রাব্বি ভাইয়ের খামারে, সে গরুগুলো আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুর ইসলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন খামারে অবস্থান করছি। তো আমরা খামারি ভাইয়ের সাথে আগে কথা বলি। উনি এই খামারে রেখে এই গরুগুলো বিক্রি করেন। মূল যে মালিক তিনি হলো রাব্বি ভাই, আর সহযোগী হিসাবে সোহান ভাই রয়েছে। আমরা রাব্বি ভাইয়ের সাথে পরে কথা বলবো, আগে সোহান ভাইয়ের সাথে একটু আলাপ করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টি গরু রয়েছে আপনার খামারে?
ভাই 8টি আছে।
8টি রয়েছে। একটু আগে আমি এসে দেখলাম 6টি গরু বিক্রি হয়ে গেল।
হ্যাঁ 6টি বেচছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা যে কয়টি গরু রয়েছে এগুলোর একটু আমরা তথ্য জানবো। তো দর্শক, আমরা এই পাশটাতে যে গরুটা আমরা প্রথমে গরুটা দেখতে পাচ্ছি, সোহান ভাই, এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ ভাই, এটা 4 দাঁত ভাই,
এটা কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। গাব কয় মাস চলছে?
গাব 9 মাস ভাই।
9 মাস চলছে। ওলান তো আরো ছেড়ে দেবে না?
হ্যাঁ ভাই ছেড়ে দেবে, দেখেন যে কোনো বোনেরা দহন করতে পারবে। দেখেন দেখেন।
দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি, যে গরুগুলোর ওলানের পেছন সাইডে ঝুল বেশি থাকবে সেই গরুর দুধটা কিন্তু বেশি এবং চারটি বাটের দূরত্বটা একটু দূরে দূরে থাকবে।
হ্যাঁ ভাই দেখেন, বাট বোর্ড চারটা চার জায়গায় কোনো লাগতে পারবে না, কিছু পারবে না।
আর সবচেয়ে বড় কথা হলো পেছন সাইড, যে গাভীর পেছন সাইডটা বেশি প্রশস্ত সেই গাভীগুলোর কিন্তু দুধটাও বেশি হয়। এটাই কিন্তু মূল কথা। শোন ভাই,
হ্যাঁ ভাই।
গাভীটাকে আপনি কি কি খাবার দিচ্ছেন এখন এখানে?
ভাই আমি দেই আপনার ভুসি, খোল আর লবণ, এই দুইটাই খাওয়াই ভাই।
এই দুইটাই খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘাস খাওয়ায় না ভাই।
আর খড় খাচ্ছে, কাঁচা ঘাস? কাঁচা ঘাস খাওয়ান না।
না
কতদিন আগে এই খামারে নিয়ে যাচ্ছেন গরুটা?
ভাই, এটা কালকে আছে ভাই।
কদিন থাকতে পারে?
এটা আপনার থাকতে পারে, আপনার যে কোনো গ্রাহক আসলে আপনি বিক্রি করতে পারবেন
বিক্রি হবে। তো দর্শক, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখবো। আপনারা যদি এই গাভীটা পছন্দ করেন, ওনার বেশ কয়েকটি গাভী রয়েছে, যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন। প্রয়োজনে ওনার খামারে এসে নিজে বাস্তবে দেখে তারপরে আপনারা ক্রয় করতে পারবেন। এটার মূল্য কেমন রাখবেন? এটা
ভাই। এটা চাওয়া হলো আপনার 265 ভাই।
265 চাওয়া, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাই, হালকা একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা দর্শক, এটা দরদামের সুযোগ রয়েছে। 2,65,000 টাকা উনি দাম চাইলেন। একটা মিডিয়াম গাভী আমরা দেখতে পাচ্ছি, এটা মিডিয়াম গাভী, এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটা গাভী।
এটা জার্সি মিশ আছে ভাই।
জার্সি মিস আছে না?
হ্যাঁ ভাই, জার্সি মিশ আছে। এটা দুই দাঁত বয়স।
মিক্সড, দুই দাঁত, প্রথম মা হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম মা হবে
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম চাওয়া হচ্ছে আপনার 2,05,000।
2,05,000, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক আপনারা দেখেন, উনি ওলানটা একটু দেখাবে আমাদের।
দেখেন তলা থাকবেন
এইটা প্রথম মা হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন।
বলে একটা শান্ত ভাই,
আর ওনারা যে দাম চাইলেন ওনার থেকে কিন্তু দরদামের সুযোগ থাকবে, দরদাম করে আপনারা কিনতে পারবেন। তো 3 নম্বর যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এটা হলো 3 নম্বর গাভী। এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। তো সবগুলো গরুই কিন্তু প্রেগনেন্ট, হ্যাঁ, 8.5 মাস বা 9 মাস চলছে এমন তথ্য আমরা পাচ্ছি এখান থেকে।
হ্যাঁ, চার জায়গা চারটা ভাই, চামচুচা নাই ভাই, খুব পাতলা।
শোন ভাই, এটা কয় দাঁত বয়স গাভী?
হ্যাঁ ভাই, এটা ভাই 6 দাঁত ভাই।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে এটা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা
আচ্ছা, এটা দুধ কেমন হতে পারে?
ভাই। আগাবেন হয়েছে আপনি 12 সার।
12 লিটার হয়েছিল গততে, এবার একটু বাড়তে পারে না?
হ্যাঁ হ্যাঁ, এবার বাড়তে পারে। হ্যাঁ
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছে?
ভাই, এটার দাম চাই 175।
175 চাওয়া, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে ভাই,
তো দর্শক, আমরা আপনাদেরকে বলছি না যে কত হলে বিক্রি করবেন, উনি দাম চাচ্ছেন, তো ওখান থেকে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, সেটা হলো আপনারা কখনোই কোনো খামারি বা কোনো পাইকার ভাইকে অ্যাডভান্স টাকা দিবেন না। আমি কিন্তু এর আগেও আপনাদেরকে বলছি, অ্যাডভান্স টাকা কাউকে আপনারা দিবেন না। আপনাদের যদি গরু চয়েস হয় আপনারা খামারে আসবেন, এসে সেই গাভীটা দেখে দরদাম করে আপনারা কিনতে পারবেন।
দেখে শুনে কিনবে ভাই,
তো রাব্বি ভাইয়ের এখানে থাকার জায়গা রয়েছে, বিশাল জায়গা আমরা দেখতে পাচ্ছি। প্রয়োজনে আপনারা এখানে এসে থেকে ওনার সাথে কথা বলে আপনারা গরু কিন্তু কিনতে পারবেন।
পছন্দ হলে নেবে, না হলে নেবে না ভাই।
শোন ভাই, এখানে যদি দূর থেকে লোক আসে থাকতে পারবে তো বাসায় না?
হ্যাঁ ভাই, থাকার জায়গা আছে ভাই, থাকা খাওয়ার দাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, খাওয়ার ব্যবস্থা হবে তো না?
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা হবে।
আচ্ছা
দেখা পছন্দ হলে নেবে, না হলে নেবে না আপনার।
আচ্ছা আচ্ছা। এটা কি জাত? সুন্দর একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম মা হবে সম্ভবত, 2 দাঁত বয়স।
এটা অলস্টাম ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ, এটা প্রথম, দুই দাঁত। গায়ের চামচুচা দেখেন ভাই, এক হাত আছে, এক হাত।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই চমৎকার একটা গাভী, প্রথম মা হবে, হলস্টেইন ফ্রিজিয়ানের প্রেগনেন্ট।
হ্যাঁ ভাই,
ওলানের স্ট্রাকচারটা দেখেন দর্শক, ওলানের স্ট্রাকচারটা খুবই চমৎকার, অসাধারণ, একদম রবারের মতন পেছনে ঝুল রয়েছে।
চার মাস চার দাঁত ভাই।
তো গাভীটা খুবই চয়েসফুল গাভী, আমার কাছেই খুব ভালো লাগছে গাভীটা। খুব যে একেবারে বড় গাভী তা না, মিডিয়াম ভালো। এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 2,45,000 টাকা ভাই,
2,45,000, দরদামের সুযোগ থাকবে।
সুযোগ আছে। হ্যাঁ ভাই,
তো দর্শক আপনারা দেখেন গাভীটা কিন্তু খুবই চমৎকার গাভী। এটা আরো সময় যেহেতু রয়েছে, ওলানটা কিন্তু আরো ছেড়ে দেবে।
হ্যাঁ
তো আপনাদেরকে আমি বলি যে গাব,
যে কোনো দর্শক ভাই নিলে 20 সাত দুধের গ্যারান্টি দেবো ভাই এটা।
আচ্ছা গাব গাভী অথবা দুধের গাভী, পেছনে ঝোল থাকবে, এরকম পেছনে ঝোল থাকবে, কোনো আচ্ছা, কয়দিন সময় আছে বাচ্চা দেওয়ার?
হ্যাঁ, বলে বাচ্চা দেওয়া নেবো, বাচ্চা দেওয়া দেবো ভাই, নাই ভাই, এটা 2 সপ্তাহ সময় আছে ভাই।
2 সপ্তাহ, 15 দিন টাইম রয়েছে।
হ্যাঁ, 15 দিন।
দর্শক, আরো 15 দিন সময় রয়েছে। ফ্রিজিয়ানের একটি গাব গাভী। তো এ পাশটাতে কিন্তু আরো বেশ কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি। তো এই গাভীটার একটু তথ্য নেই। এটা কয় মাস গাভ চলছে ভাই?
এটাও 9 মাস ভাই।
9 মাস চলছে।
হ্যাঁ, এটা প্রথম বেতন ভাই।
প্রথম না দ্বিতীয়? প্রথম না।
হ্যাঁ,
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওলানের খাঁচাটা, মেইন হলো ওলানের খাঁচা, পেছন সাইড।
শিং মাথা ঘাল লড়লে আপনি দেখে নেবেন ভাই, কোনো সমস্যা।
এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম 2,35,000 টাকা।
2,35,000, দরদামের সুযোগ থাকবে।
সুযোগ আছে।
শোন ভাই, এই গরুগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
আমি গ্রামের থেকে কিনি ভাই, মোটর সাইকেলে গ্রামের থেকে গরু কিনি, বেচা বেচা গ্রামে।
গ্রাম থেকে। গ্রাম থেকে ঘুরে ঘুরে আপনারা গরুগুলো কেনেন।
হ্যাঁ, গরু
তো দর্শক, ওনারা কিন্তু এগুলো গ্রাম থেকে প্রান্তিক পর্যায়ে যে খামারগুলো রয়েছে সেখান থেকে ওনারা সংগ্রহ করে থাকেন। এই যে এই গাভীটা দেখেন, এটার স্বাস্থ্যটা একটু ভালো, তার মানে এটা কি সাইওয়াল কি হালকা মিক্সড আছে নাকি ভাই?
হালকা একটু মিশ আছে ভাই।
ওই জন্য স্বাস্থ্যটা একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা 2 দাঁত।
এই গাভীগুলো শরীর তো কখনো পড়ে না, যত দুধ দেখ শরীর ঠিক থাকে।
না ভাই পড়বো না। হ্যাঁ ঠিক আছে
আচ্ছা, এটা কেমন দুধ দিতে পারে শোন ভাই?
ভাই, এটার 20 প্লাস থাকবে।
20 প্লাস থাকবে।
হ্যাঁ, 2 দাঁত ভাই, গাব 9 মাস ভাই।
দাঁতে কয়টা এটা? গাব কয় মাস চলছে? 9 মাস চলছে। এটার দাম কেমন চাচ্ছে?
ভাই এটার দাম 2,45,000 টাকা।
2,45,000।
হ্যাঁ
দর্শক, এটা 2,45,000, দরদামের সুযোগ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন গাভীটা ওলানটা আস্তে আস্তে কিন্তু ছেড়ে দিচ্ছে, খুবই চমৎকার।
ভাই, চামড়াটা এত পাতলা ভাই, খুবই পাতলা।
তো সবশেষ এই পাশটাতে কিন্তু আর 2টি গাভী আমরা দেখতে পাচ্ছি। অলরেডি 6টি গাভী উনি বিক্রি করলেন খামার থেকেই। তো আমরা এসে দেখলাম যে 6টি গাভী গাড়িতে তুলছে, ওটার ভিডিও করলাম না, কারণ ওনারাও নিয়ে গিয়ে বিক্রি করবে, সেই জন্য আসলে ওটার ভিডিও করলাম না। এই গাভীটা পেটটা অনেক বড় আমরা দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঁ ভাই, দুইটা বাচ্চা আল্লাহ আল্লাহ পাকের দান ভাই।
2টা বাচ্চা রয়েছে নাকি শোন ভাই? অনেক বড় একটা পেট দেখতে পাচ্ছি গাভীটার। কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। দর্শক, আসলে 2টা 4টা পর্যন্ত কিন্তু বাছুর হয়, আপনারা হয়তো দেখেছেন, 4টা পর্যন্ত কিন্তু বাচ্চা দিয়ে থাকে। শোন ভাই, এমন কি ঘটনা ঘটছিল নাকি আপনার খামারে?
হ্যাঁ ভাই, আমার খামারে হয়নি ভাই এখনো, না পাশে হয়েছিল।
মানে না, পাশে এলাকার হয়েছে, 2টা পর্যন্ত হয়েছে না? আমরা 4টা পর্যন্ত দেখেছি।
হ্যাঁ, বেচার পর আমি বেচছি, আমার ভাইয়ের খামারে যা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুধ কেমন দিতে পারে? এটা
ভাই এটার দুধ হয়েছে আপনার 16 লিটার ভাই।
16 লিটার।
হ্যাঁ ভাই, এটার দাম 85 ভাই, 85।
এটার দাম কেমন চাচ্ছে? 185। আচ্ছা দর্শক, এটা 185। সর্বশেষ ওনার আরেকটি গাভী রয়েছে, তো এখনো দাঁত হয়নি, বকনা না?
এটা এখনো দাঁত হয়নি ভাই। না ভাই, এটা প্রথম
প্রথম। দর্শক, এটা প্রথম, এখনো দাঁত হয়নি। এটা কতদিন ধরে পালছেন?
ভাই, এটা 15 দিন হয়েছে ফেলছি।
15 দিন হয়েছে না?
হ্যাঁ, আরো 15 দিন খাবে।
আরো 15 দিন খাবে।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 1,90,000 টাকা ভাই।
1,90,000।
90।
দরদামের সুযোগ থাকছে।
হ্যাঁ, সুযোগ আছে।
বলি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আসসালাম রাব্বি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ পাকের দয়ায়।
মাশাআল্লাহ। এই ব্যবসাটা আপনি কতদিন ধরে করছেন?
আমি এই ব্যবসা করতেছি 7 বছর হলো ভাই।
7 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই খামারে কতগুলো করে গরু থাকে?
আমার এই খামারে গরু থাকে আপনার 20টা 21টা গরু থাকে।
সামনে আসেন, সামনে আসেন।
তো 20টার মতন সবসময় থাকে গরু না?
হ্যাঁ, 20টা গরু থাকে, 15-20টা গরু থাকে।
আচ্ছা, যদি কোনো দর্শক আপনার থেকে গরু কিনতে চায়, ফোন তো অবশ্যই দেবে, তো এখানে এসে আপনি এখানে থাকতে পারবে, থেকে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে থাকার জায়গা, খাওয়া থাকার ব্যবস্থা আছে, সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না তো?
জি না, কোনো সমস্যা হবে না, যেখান থেকে আসুক সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যদি তারা গরু কেনে গাড়ির ব্যবস্থা করে দিতে পারবে?
হ্যাঁ, গাড়ির ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, তো দর্শক ওনার সাথে আমরা একটু কথা বললাম এই বিষয়গুলো নিয়ে, ওনার থেকে আমরা ফুল ঠিকানাটা নেব, ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো। রাব্বি ভাই, আপনার নাম, পুরো ঠিকানা, আপনার ফোন নাম্বার।
জি ভাই, আমার নাম গোলাম রাব্বি। আমার বাসা হলো দুপচাঁচিয়া থানা, ধাপের হাটের পাশেই, কাতাহালি স্ট্যান্ডেই পাশেই আমার এই ফার্ম। এখানে আমি গাব গরু বিক্রি করে থাকি, বিয়ানা গরুও থাকে আমার এখানে। আমি গ্রাম থেকে সংগ্রহ করি, ভালো ভালো গরু থাকে। আজকে এগুলো আছে, আরো গরু বিক্রি করলাম, আরো 10টা গরু বিক্রি করছি, আপনারা তো অলরেডি দেখলেনই।
হ্যাঁ,
আর এগুলো আছে। তো যারা, আমি এখানে পাইকারি দামে বিক্রি করি, আমার থেকে নিয়ে আপনারাও বিক্রি করতে পারবেন, মানে যারা দোহন করে বাড়িতে করতে পারবেন বা বিক্রিও করতে পারবেন, সমস্যা নাই।
বুঝতে পারছি। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার 01817 2143 88, এটাতে আমার ইমো আছে।
ইমো আছে না?
হ্যাঁ,
এটাতে ইমো আছে।
আর ফোন নাম্বার 01310 284400।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আমরা রাব্বি ভাইয়ের সাথে কথা বললাম। তো রাব্বি ভাই আস্তে আস্তে এখন সামনে আসবে, ক্যামেরার সামনে। তো অনেকেই কিন্তু আসলে ক্যামেরার সামনে আসতে একটু ইতস্তত বোধ করে। তো আপনাদেরকে সর্বশেষ একটাই কথা বলবো, সেটা হলো একটি ভালো মানের গাভী আপনারা চিনবেন কিভাবে, ভালো মান আপনারা বুঝবেন কিভাবে, দুধের যে প্রোডাকশন হবে আপনারা কেমন করে বুঝবেন। তো একটি ভালো মানের গাভী হতে হলে অবশ্যই তাকে একটি হলস্টেইন ফ্রিজিয়ান হতে হবে, সাদা কালো মিশ্রণ হলে ভালো, চামড়াটা বেশ পাতলা হবে, এই চামড়াটা বেশ পাতলা হবে, কোমরের সাইডটা বেশি প্রশস্ত চ্যাপ্টা হবে, রানে মাংস কম থাকবে, ওলানের ঝোল পেছন দিকে, পেছনে ধর, ওলানের ঝোলটা পেছন দিকে বেশি ঝোল থাকবে, পেছন দিকে নামানো থাকবে, ওলানের শেপটা সমান থাকবে, এই যে দেখতে পাচ্ছেন সমান, এরকম সমান থাকবে। তো পেটটা বড় হবে। তো এই সব বিষয়টা দেখে যদি আপনারা একটি গাভী আপনারা কিনতে পারেন, আমি মনে করি আপনি একটি ভালো মানের গাভী কিনতে পারবেন। তো আজকের প্রতিবেদনটা আর বাড়াতে চাচ্ছি না, আজকে এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।